সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি গুরুত্বপূর্ণ টপিক এর আলোচনা। আলোচনার বিষয়টি হচ্ছে দর্শক, কেউ যদি জমি বিক্রি করে সেই জমির দখল বুঝিয়ে দিতে না চায়, অথবা জমির দখল বুঝিয়ে দিতে গড়িমসি করে, অথবা এমন দেখা যায় যে যে জমি তিনি বিক্রি করেছেন সেই জমি দখল বুঝিয়ে না দিয়ে অন্য কোনো একটি কম দামে জমি বুঝিয়ে দিতে চাচ্ছে, অথবা জমি যদি মানে দখল বুঝিয়ে চাইলে সে বিভিন্ন ধরনের ভয়ভীতিমূলক ভয়ভীতি দেখাচ্ছে, অথবা সে যে কোনো উপায়ে সে এড়িয়ে যাচ্ছে, আজ দেই কাল দেই, বা এই অমাবস্যার পরে দেই, ঈদের পরে দেই, পূজার পরে দেই, এরকম নানান ধরনের তাল বাহানা করছে, তখন আপনি কি করবেন? আপনি তো জমিটি সরল বিশ্বাসে ক্রয় করেছেন, উচিত ছিল প্রথমেই আপনার জমিটি দখল নেওয়া। অর্থাৎ জমি যখন কেউ ক্রয় করবেন তখন প্রথমেই যে কাজটা করতে হয়, স্থানীয় আমিন নিয়ে জমির চারপাশে চৌহদ্দি যারা আছে তাদেরকে জানিয়ে সেই জমিটি পরিমাপ করে খুঁটি গেড়ে দখল নেওয়া, এরপরে রেজিস্ট্রি করা। কিন্তু ভুলে বা সরল বিশ্বাসে আপনি জমি সম্বন্ধে কম জ্ঞান থাকার কারণে সেই জমিটি দখল বুঝে নেননি বা আগেই ক্রয় করে ফেলেছেন, এই কাজটি হয়েছে। এখন যেহেতু হয়ে গেছে দর্শক, তখন আপনার জন্য কি করণীয় সেই বিশেষ একটি আইন নিয়ে আজকে আলোচনা করব। এই যে আলোচনাটি সেটি কিন্তু স্কিপ করবেন না, এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, এটি সবার জানা থাকাই ভালো। হতে পারে এই সমস্যাটি আপনারও, অথবা আপনার প্রতিবেশী, অথবা আপনার আত্মীয় আত্মীয়ের কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আলোচনা শুরু করি। প্রশ্ন হলো যে কেউ যদি জমি বিক্রি করে আপনাকে দখল না দেয়, কি করবেন আপনি? তখন আপনাকে মামলার আশ্রয় নিতে হবে। প্রথমে তো আপনি তাকে বিভিন্ন ধরনের ভাবে অনুরোধ করবেন, বিভিন্ন ধরনের মাতবর, এলাকার যে গণ্যমান্য ব্যক্তি বা তিনি যার কথা শুনেন তাকে দিয়ে প্রভাব খাটিয়ে যে কোনো উপায়ে আপনি তার কাছ থেকে এই জমিটি দখল নেওয়ার চেষ্টা করবেন। এখন যখন দেখলেন যে সে কোনোভাবেই সে রাজি হচ্ছে না, কোনোভাবেই সে ঘাড় পাচ্ছে না, ঠিক আছে, তো আপনার জন্য কোর্ট কিন্তু খোলা আছে। আচ্ছা, এখন কথা হলো যে কোন আইনে মামলা করবেন? তিনটি আইন আছে দর্শক, আমি সেই তিনটি আইনের কথা আপনাকে পরপর আলোচনা করছি। এক নম্বরে যে আলোচনাটা করব সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালে একটি আইন পাশ হয়েছে, যুগান্তকারী আইন, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এর নয় ধারা মতে। এখানে কি বলা আছে দর্শক? এখানে বলা আছে যে যদি কেউ সমস্ত টাকা পরিশোধ হওয়ার পরেও সম্পত্তির দখল বুঝিয়ে না দেয়, তবে এটি হবে একটি অপরাধ এবং এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধারার জন্য আপনার কোথায় মামলা করতে হবে আমি সেটি বলে দেব। আচ্ছা, এটি হলো ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের নয় ধারা মতে আপনি মামলা করতে পারেন। দ্বিতীয়ত, আপনি কোন আইনে মামলা করতে পারেন? আপনি দণ্ডবিধি যে আমাদের যে আইনটি আছে চারশো তিন ধারাতে মামলা করতে পারেন। এটি কিন্তু আজকের কথা নয়, সেটি আজ থেকে এক দেড়শো বছর আগের থেকেই এটি প্রচলিত দণ্ডবিধি আইনটি। ব্রিটিশ শাসকরা এটি আইনটি প্রচলিত করে গেছেন। তো দর্শক, তিন নম্বরে বলবো, এটি হচ্ছে বাংলাদেশে দুই হাজার নয় সালে মোবাইল কোর্ট আইন প্রতিষ্ঠা করা হয়। এটি এখনো জারি আছে, যে আইনের দৃষ্টিতে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ মোবাইল কোর্ট পরিচালনা করে থাকেন। সেই দুই হাজার নয় সালের মোবাইল কোর্ট আইনের একশো মোবাইল কোর্ট আইনের যে তফসিল আছে, অর্থাৎ কোন কোন অপরাধগুলো ম্যাজিস্ট্রেটগণ আমলে নিতে পারে, তার একশো আঠাশ নম্বর ক্রমিকে এই এই অপরাধটার বিচারের ক্ষমতা দেওয়া আছে। এবং এটি কিন্তু সেই ভূমি অপরাধ প্রতিরোধ আইনেরই অংশ, অর্থাৎ ওই আইনের যে নয় ধারা সেটি এখানে ইনক্লুড করা আছে দুই হাজার নয় সালের মোবাইল কোর্ট আইনের। তাহলে দর্শক, তিনটি আইন আপনারা জানলেন। আমি আবার একটু বলছি, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, দুই নম্বর হচ্ছে দণ্ডবিধি আইনের চারশো তিন ধারা এবং মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের তফসিলের একশো আঠাশ নম্বর ক্রমিক। আচ্ছা, এ তো গেল আপনার আইন। এখন আপনি কোন কোর্টে মামলা করবেন? যদিও আপনি যখন মামলা করবেন তখন আপনি কোন কোর্টে মামলা করবেন সেটি আপনার জানার বিষয় নয়, কোন কোর্টে মামলা করবেন সেটি আপনার বিষয় নয়। তাহলে কি জানবে? আপনার যিনি বিজ্ঞ কৌশলী আছেন, যিনি অ্যাডভোকেট আছেন, তিনি জানলেই হবে। তিনি আপনাকে পরামর্শ দিবে বা তিনি আপনাকে নিয়ে যাবে সেই যে নির্দিষ্ট কোর্ট, সেই কোর্টে। তবু আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনাকে মামলা করতে হবে, যদি আপনি জেলার লোক হয়ে থাকেন, মফস্বলের লোক হয়ে থাকেন, তাহলে আপনি যাবেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। সেখানে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট আছে তার কাছে আপনি এটি মামলাটা করতে হবে। আর একটি হচ্ছে, যদি আপনি মেট্রোপলিটনে থেকে থাকেন তাহলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যিনি আছেন তার কাছে আপনি মামলা করতে হবে। আর হচ্ছে দুই হাজার নয় সালের যে মোবাইল কোর্ট আইন, সেই আইনে কিন্তু আপনাকে কোথাও মামলা করতে হবে না। আপনাকে জাস্ট জানানো জানাতে হবে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে, এবং তিনি অ্যাকশন নেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে এর শাস্তি কি? কেউ যদি আপনার জমি আপনার দলিল হয়ে গেছে, তো আপনাকে দখল বুঝিয়ে দিচ্ছে না, সমস্ত টাকা পরিশোধ হয়ে গেছে, আপনাকে দখল বুঝিয়ে দিচ্ছে না, তাহলে এই শাস্তি কি? তাহলে দর্শক, এই শাস্তি হচ্ছে সর্বোচ্চ দুই বছরের সাজা এবং অর্থদণ্ড। তাহলে দর্শক, আপনারা জানলেন যে যদি আপনি কোনো জমি ক্রয় করে থাকেন, দলিল হয়ে গেছে, সমস্ত টাকা পরিশোধ হয়ে গেছে, কিন্তু দখল পাচ্ছেন না, কোনো কারণে আপনি দখল নেননি, তখন যদি দখল নিতে সত্যিই বেগ পেতে হয় বা দখল কোনোভাবে পাচ্ছেনই না, আশায় ছেড়ে দিয়েছেন, সেই মুহূর্তে আপনি আদালতের দ্বারস্থ হবেন এবং সেটি এই আইনের মতে, ভূমি অপরাধ প্রতিরোধ আইন, দণ্ডবিধি এবং মোবাইল কোর্ট আইন অনুসারে। কোথায় যাবেন? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী আদালতে, নির্বাহী ম্যাজিস্ট্রেটের কোর্টে। এবং এই শাস্তি কি হবে? এই শাস্তি হবে দুই বছরের দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড। ঠিক আছে দর্শক, মূলত এই সমস্যাটি খুবই ছোট্ট একটি আলোচনা হলো, সমস্যাটা কিন্তু অনেক বড় এবং এই সমস্যাটা কিন্তু অহরহ ঘটে যাচ্ছে বাংলাদেশে, যার দরুন এই যে সমস্যাটা, এটি কিন্তু ভূমি অপরাধ এবং প্রতিরোধ আইনে এটি ইনক্লুড করা হয়েছে গুরুত্ব সহকারে, যাতে এটি দ্রুত এটি নিষ্পত্তি করা যায়। এটি একটি ফৌজদারি শাস্তি, ফৌজদারি আইন এবং ফৌজদারি ধারা, অপরাধটাও ফৌজদারি, এই জন্য ফৌজদারি আদালতে একটি বিচার কার্য করা হয়। তবে দর্শক, আপনারা জানলেন যে আসলে আইনটি গুরুত্বপূর্ণ, সমস্যাটা অনেক বড়, কিন্তু আলোচনাটা অনেক ছোট। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ।